চারটি ঘাট রয়েছে। প্রথমে চারটি দেখতে পাচ্ছেন কলস যাত্রার জল নিতে সাড়ে আটটার সময় আমরা এখান থেকে বার হয়েছিলাম, আর এখন আপনার পৌনে বারোটা বাজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার একটা কলস যাত্রার ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত। তো এই কলস যাত্রা কোথা থেকে যাচ্ছে এবং কোথায় জল তোলা হবে এবং কত মায়েরা এবং বোনেরা রয়েছে, কতজন, সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকেই ভক্তরা এই ভিডিওটি দেখতে পায়।
এখানে জল আনার জন্য ভাঁড় দেওয়া হচ্ছে। তারপরেই দেখুন এখানে ঠাকুরমশাই সিঁদুর দিচ্ছে ভাঁড়গুলিতে, যে ভাঁড়ে জল আনা হবে। কলস যাত্রার র্যালিতে আগে এই ঝান্ডাগুলি নিয়ে রয়েছে, আর মেয়েরা এবং মায়েরা জল আনতে যাচ্ছে।
হয়ে গেছে এখান থেকে এখন নদী
দেখুন, আমি এখন রয়েছি কাপিষ্টা মোড়ে।
আর এই যে রাস্তাটি যাচ্ছে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে অজয় নদী। তো চলুন সেখানে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আজ প্রচণ্ড গরম রয়েছে, আর এখান থেকে এখন সাত কিলোমিটার যেতে হবে। আমরা এখন এসে গেছি অজয় নদীর ঘাটে।
এখানে এখন কলসি করে জল ভরা হচ্ছে এই নদীর মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জল নিয়ে আবার আমরা যাব যে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে সেখানে। এই অনুষ্ঠানের ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করছে ততন ঘাটি। এর স্টুডিওর নাম হলো লোকনাথ স্টুডিও।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখতে পাচ্ছেন মায়েরা এবং বোনেরা কলস যাত্রার কলসে জল নিয়েছে এবং তারা হাঁটতে হাঁটতে আবার যাচ্ছে। যে ভালো লাগলো আমার ভিডিও ভাই দেখে। যে বজরংবলী মন্দির সরিষাতলী দশ বছর আগে হয়েছিল, এখন দেখতে পাচ্ছেন এখন আমরা সাত নম্বর বেগুনি কলিয়ারি রয়েছি। আর এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা পাচ্ছেন এখন আমরা কাপিসটা মোড়ে রয়েছি। মেয়েরা, মায়েরা এবং দিদিরা, বোনেরা প্রত্যেকেই কলসের জল নিয়ে মন্দিরের দিকে যাচ্ছে। জয় শ্রীরাম। দেখুন প্রচন্ড গরম, প্রচন্ড গরম রয়েছে। আর এই গরমের মধ্যে বোনেরা প্রত্যেকেই কলসের জল নিয়ে আসছে। নদীর থেকে কলসযাত্রার জল নেওয়ার পর এখন আমরা কাপিসটা মোড় হয়ে সরিষাতলী গ্রামে যে মন্দিরটি রয়েছে সেখানে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলসযাত্রার জল নিতে সাড়ে আটটার সময় আমরা এখান থেকে বার হয়েছিলাম, আর এখন আপনার পৌনে বারোটা বাজছে। পৌনে বারোটার সময় আমরা সরিষাতলীর যে মন্দির রয়েছে, যেখানে যে মন্দির প্রতিষ্ঠা হবে সেখানে সামনে এসে গেছি। তোমার দিক থেকে আসছে, আর আমরা যাবো এই সাইডে। আর দেখুন কাপিসটা মোড় দিক থেকে আমরা কলসযাত্রার জল নিয়ে আসছি, দেখুন আসছে এই সাইড থেকে। তো চলুন আপনাদের এখন নিয়ে যাচ্ছি আমি মন্দিরের সামনে, এবং মন্দিরে কলসযাত্রার জল সেখানে কি হচ্ছে এবং চৌকি আর যেগুলো আছে পুজো অর্চনা সব কিছুই দেখাচ্ছি। তো চলুন, অনেকেই ভিডিও বানাচ্ছে, এখানে ঠাকুর মশাই রয়েছে। আর এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা আজ প্রতিষ্ঠা হবে, সেটা হচ্ছে আপনার বজরঙ্গবলী। যারা কলস যাত্রার জল নিয়ে আসছে তাদেরকে মায়েরা পা ধুয়ে দিচ্ছে। এখানে কলস যাত্রার জল আনার পর দেখুন মহাবীরকে স্নান, হনুমানজিকে কলস যাত্রার জল আনার পর এগারোটা ভাঁড়ের জল জলে স্নান করানো হলো। তারপর যে ভাঁড়গুলি আছে সেগুলি আপনার এই গাছের সামনে রাখা হচ্ছে। দেখুন গাছের সামনে রাখা হচ্ছে। মেয়েরা এবং মায়েরা যে জল নিয়ে এসে সেটাতে উদ্বোধন করা হলো, আর এখন ঠাকুর মশাই পুকুরে জল আনতে যাচ্ছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। আর এই সরিষাতলী গ্রামে একটা বিশাল আকারের দেখুন পুকুর করা হয়েছে, সেই পুকুরেই জল নিয়ে যাবে এখন ঠাকুরমশাই। এবং তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ঠাকুরমশাই জল তুলছে
পুকুর থেকে, এবং যে কলসিতে জল তুলছে চারদিকে ছিদ্র রয়েছে।
আরে এইখানে সব পুকুর থেকে যে জলটি নিয়ে আসছে সেটা কি করবে আমারও জানা নেই। তো চলুন আপনাদের দেখাচ্ছি, আমরাও আমিও দেখছি আর আপনাদেরও দেখাবো কি হচ্ছে সেটা। আজকে হচ্ছে ছাব্বিশে আষাঢ়, আর প্রচণ্ড গরম রেখেছে, বৃষ্টি হয়নি একবারে। আর কালকে প্রচুর গরম ছিল, তবে আজকে একটু মানে মেঘ মেঘলা মেঘলা আছে, তবে গরম কিন্তু কম নেই। ভেসের অবস্থা দেখুন আপনারা। এই জলকে নিয়ে মন্দিরের চারিপাশে ঘুরছে এখন দেখুন, তারপরে মন্দিরে হয়তো প্রবেশ করবে। সেই যে জল
Jay Hanuman ज्ञान गुण सागर, जय कपीसि त्रिहु लोक उजागर, रामदूत अतुलित बल।
আমাদের কমিটির যারা মেম্বার রয়েছে তাদের কাছে কিছু কথা জেনে নেব।
আমাদের হনুমান মন্দির প্রতিষ্ঠা বা নির্মাণ হলো আজকে, কলস যাত্রা হয়ে গেল। এবার আমরা প্রসাদের আয়োজন করা হয়েছে, প্রায় তিন হাজার চার হাজার মানুষের প্রসাদ প্রসাদ ও নরনারায়ণ সেবার আয়োজন করেছি আমরা দুপুর সাড়ে বারো ঘটিকায়
বা আপনার নাম কি আছে? বাড়ি?
সরিষাতলী।
জয় বজরংবলী। প্রচণ্ড গরম রয়েছে, তবে প্রসাদ খিচুড়ি খুব ভালো হয়েছে। আগে খেয়ে নিই, তারপর কথা বলছি। আর আমার সাথে ততন আছে আজ, এদিকে এরা রয়েছে।
তো বন্ধুরা, আপনারা কলস যাত্রার ভিডিওটি দেখলেন। এই কলস যাত্রায় মায়েরা এবং বোনেরা অংশগ্রহণ করেছিল কলস যাত্রার জল আনার জন্য একশো পঁচিশ থেকে তিরিশ জন। এবং এই কলস যাত্রার জলটি আনা হলো অজয় নদীর ঘাট থেকে সরিষাতলী গ্রামে। সেই সরিষাতলী গ্রামে এখানে আজ হনুমান মন্দির প্রতিষ্ঠা হলো এবং এখানে প্রসাদেরও ব্যবস্থা ছিল। আড়াই থেকে তিন হাজার ভক্ত এখানে প্রসাদ খেলো, খিচুড়ি প্রসাদ ছিল। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছি অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।